পড়ুয়াদের ওপর চাপ কমাতে এবার অভিনব পদক্ষেপ Central Board of Secondary Education বা সিবিএসইর। 2026-27 শিক্ষাবর্ষে সিবিএসইর দশম শ্রেণির পরীক্ষা দুইবারে নেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ভারতের পাশাপাশি বিশ্ব জুড়ে ছড়িয়ে থাকা সিবিএসইর 260টি স্কুলে লাগু হবে এই নিয়ম। এই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে ইতিমধ্যেই বৈঠকে বসে কেন্দ্র, যেখানে শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধানের পাশাপাশি উপস্থিত ছিলেন সিবিএসই কর্তারা, পাশাপাশি ছিলেন এনসিইআরটির কেভিএস ও এনভিএস এর সদস্যরাও। সেখানেই প্রস্তুত করা হয়েছে এই সংক্রান্ত ড্রাফট। আগামী সোমবার তা জনসম্মুখে আনা হতে পারে বলে রিপোর্ট করেছে জাতীয় সংবাদ মাধ্যমগুলো। এই বৈঠক সংক্রান্ত তথ্য এক্স হ্যান্ডেলে প্রকাশ্যে এনেছে সিবিএসই, যেখানে বলা হয়েছে, 2026-27 শিক্ষাবর্ষে বিদেশি স্কুলে সিবিএসই নয়া পাঠ্যক্রম শুরু করার পাশাপাশি একাধিক বিষয়ে নেওয়া হয়েছে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। সিবিএসইর পাশাপাশি এক্স হ্যান্ডেলে এই বিষয়ে বার্তা দেন শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধানও। সিবিএসই বোর্ডের পরীক্ষা বছরে দুবার করার জন্য নয়া রণনীতি তৈরি করছি আমরা। পড়ুয়াদের উপর যাতে বাড়তি চাপ না পড়ে সেদিকে নজর রেখেই এই পরিকল্পনা। আমাদের লক্ষ্য পড়ুয়ারা চাপমুক্ত হয়ে শেখার দিকে বেশি মনোযোগ বলে জানিয়েছেন কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী। নয়া এই নীতি বোর্ডের পরীক্ষার ক্ষেত্রে এক বিরাট সংশোধন বলেও জানিয়েছেন তিনি। এই সিদ্ধান্তের মূল উদ্দেশ্য পড়ুয়াদের চাপ কমানো, তারা যাতে পরীক্ষার প্রবল চাপ কাটিয়ে শুধু শেখার দিকে মনোযোগ দিতে পারে সেটাই আমাদের লক্ষ্য বলে জানিয়েছে কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রক। এই ধরনের সিদ্ধান্ত যে হতে পারে গত জানুয়ারি মাসে সেই আভাস দিয়েছিলেন কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান। 2026-27 শিক্ষাবর্ষের সিবিএসই পরীক্ষা বছরে দুবার করা হবে। পাশাপাশি জাতীয় শিক্ষানীতির প্রস্তাব অনুযায়ী একাদশ ও দ্বাদশ শ্রেণীর পরীক্ষা সেমিস্টারে করার বিষয়েও চিন্তা ভাবনা করছে Central Board of Secondary Education. Bureau report, News Now.